তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা যারা টেলিটকের আন্ডারে জবগুলোর অ্যাপ্লিকেশন করে থাকেন, তো অ্যাপ্লিকেশন করার পর অ্যাপ্লিকেশন ফর্মে ইউজার আইডি দিয়ে আপনাদেরকে কী করতে হয়, পেমেন্ট কমপ্লিট করতে হয় teletalk সিম দিয়ে। তো আপনারা কিভাবে বুঝবেন আপনাদের যে পেমেন্ট করেছেন, আপনাদের জব অ্যাপ্লিকেশনের যে পেমেন্ট করেছেন সেটা সাকসেসফুলি হয়েছে কিনা, সেটা কিভাবে চেক করবেন? তো সেটা চেক করার জন্য আপনাদেরকে অবশ্যই যে ওয়েবসাইটের আন্ডারে আপনি অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ সেই ওয়েবসাইটে যেতে হবে। গিয়ে সেখানে একটা পেমেন্ট স্ট্যাটাস নামে একটা ট্যাব থাকবে, সেই ট্যাবে গিয়ে আপনি সহজে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন, অর্থাৎ আপনার পেমেন্টটা কমপ্লিট হয়েছে কিনা, সাকসেসফুলি কমপ্লিট হয়েছে কিনা সেটা চেক করতে পারবেন। এখন বলতে পারেন ভাইয়া, তাহলে যদি আমাদের পেমেন্ট করার পর একটা ইউজার এবং পাসওয়ার্ড দেওয়া হয়, যদি সেটা না আসে তখন আমরা কি করব। তখন আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর যদি এটা আপনারা দেখেন যে ফিডব্যাক না পান, তাহলে হচ্ছে ইউজার এবং আদার্স ইনফরমেশনগুলো দিয়ে, ইউজার আইডি এবং আদার্স ইনফরমেশনগুলো দিয়ে আপনারা পাসওয়ার্ড রিকভার করতে পারবেন এবং সাথে সাথে ইউজার আইডি দিয়ে আপনি পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আমি একটা অ্যাপ্লিকেশন কমপ্লিট করলাম, ধরেন করে ফেললাম, করে ফেলে আমি যখন হোমে যাব, হোমে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে পেমেন্ট স্ট্যাটাস। তো এই পেমেন্ট স্ট্যাটাসে যদি আপনি ক্লিক করেন দেখতে পারবেন এখানে আরও দুটো অপশন চলে আসছে, সাথে আরেকটা হেল্প অপশন চলে আসছে। তো ফার্স্ট অফ অল আপনারা এখানে এই ইউজার আইডি, এই অংশটিতে ইউজার আইডি দিয়ে আপনারা জাস্ট সাবমিট করলে পেমেন্ট কমপ্লিট হয়েছে কিনা সেই মেসেজটা এইখানে দেখতে পারবেন। যদি আপনাদের পেমেন্ট কমপ্লিট হয় তাহলে আপনারা এই স্থানে অবশ্যই সেই মেসেজটা দেখতে পারবেন, আর যদি কমপ্লিট না হয় তখন দেখাবে আপনার পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয় নাই। যদি আপনারা পেমেন্ট করে ফেলেন, আপনাদের টাকাও কেটে নেওয়া হয়েছে আপনাদের teletalk অ্যাকাউন্ট থেকে, তো তখন আপনারা 121-এ কল করে, অর্থাৎ টেলিটকের হেল্পলাইনে কল করে সাহায্য নিতে পারবেন, অর্থাৎ তাদেরকে ইনফর্ম করতে পারবেন যে আমি পেমেন্ট কমপ্লিট করেছিলাম কিন্তু আমার পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে আমি এখনও পেমেন্ট করি নাই, সেরকম একটা স্ট্যাটাস দেখাচ্ছে। তো আপনারা এখন বলতে পারেন আপনার পেমেন্ট স্ট্যাটাস তো ঠিক আছে, আপনার পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুলি দেখালো, কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড দেওয়ার কথা, যে পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য নিশ্চয় পাসওয়ার্ড দরকার। তখন আপনারা সিম্পলি এই রিকভার পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে ইউজার আইডি এবং হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে আপনি পাসওয়ার্ডটা রিগাইন করতে পারবেন। কারণ আপনি যদি এসএমএসে না পান, তাদের তো ডাটাবেসে পাসওয়ার্ড অটো সেট হয়ে গেছে। এখন যদি বলতে পারেন আমি পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুলি দেখাচ্ছি কিন্তু আমার পাসওয়ার্ড এখানে আসতেছে না, তো এখানে একটা সাবধানতা অবলম্বন করেন, যে মোবাইল নাম্বারটা আপনারা অ্যাপ্লিকেশনের সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা আপনারা অবশ্যই এখানে দিতে হবে। অ্যাকুরেট মোবাইল নাম্বার দিলে তাহলে পাসওয়ার্ড রিকভার হবে, ঠিক আছে। আর যদি এই প্রসেস আপনি কমপ্লিট করার পর সাবমিট বাটনে ক্লিক করার পর যদি আপনার এখানে ইনভ্যালিড মোবাইল নাম্বার বা ইউজার ইনভ্যালিড আসে, তাহলেও আপনারা টেলিটকের হেল্পলাইনে কল করে সাহায্য নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি অন্য কোনো কোয়েরি থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।